ডোমজুড়ের Mohiyari চাঁদনিবাগান এলাকায় saraswati nodi সংস্কারে বাধা দেওয়ার অভিযোগে পথ অবরোধ গ্রামবাসীদের। এলাকায় ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ। জানা গিয়েছে, মাস দুয়েক আগে সেচ দপ্তরের পক্ষ থেকে হাওড়ার সাঁকরাইল থেকে নদী সংস্কারের কাজ শুরু হয়। বর্তমানে Mohiyari ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চাঁদনিবাগান এলাকায় সংস্কারের কাজ চলছিল। গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় এক ইমারতি ব্যবসায়ী আজ সকালে কাজ বন্ধ করে দেয়, আর এতেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। তারা andul domjur road অবরোধ করে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, saraswati nodi দিনের পর দিন ভরাট হয়ে যাচ্ছে, ফলে জল নিকাশির সমস্যা তৈরি হচ্ছে। আশেপাশের এলাকা ডুবে আছে, জল নামছে না। এরপর যদি কাজ বন্ধ হয়ে যায় তারা আরো সমস্যায় পড়বে। অবরোধের খবর পেয়ে ছুটে আসে পুলিশ। তারা গ্রামবাসীদের বুঝিয়ে অবরোধ তোলেন। যদিও ওই ব্যবসায়ীর দাবি, তিনি নদী সংস্কারে বাধা দেননি, সরকারি কাজে তার পূর্ণ সমর্থন আছে। এ বিষয়ে Mohiyari ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুভঙ্কর মজুমদার ঠিকাদার সংস্থার বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন। তার অভিযোগ, যারা নদী সংস্কারের বরাত পেয়েছেন তাদের গ্রাম পঞ্চায়েতে ডাকা হয়েছিল, কিন্তু তারা আসেননি। তার দাবি, নদীর যে নিজস্ব জায়গা আছে সেই মাপ অনুযায়ী কাজ হোক।
আপনারা কি ডুবে আছেন পুরো জলে?
অবশ্যই আমাদের ঘরের ভেতরে এক হাঁটু জল দাঁড়িয়ে আছে।
কতগুলো পরিবার ডুবে আছেন?
আমাদের ওখানে অনেক পরিবার, আমরা এরকম অনেক অনেক 5000 পরিবার, হয়তো দাদা বলছেন আমরা তো আর গুনতে যাইনি, 500টা পরিবারও যদি ডুবে থাকে, আমরা এক কোমর জলে ডুবে, বাচ্চা কাচ্চা জ্বরে গায়ে পুড়ছে। 8 দিন হলো আমার মেয়ে জ্বরে পড়ে রয়েছে ঘরে, ডাক্তার দেখাতে নিয়ে যেতে পারছি না, এত জল। আর সেখানে খাল কাটতে দেবে না বললে আমরা তাহলে বাঁচবো কোথায়? আমরা যাবো, আমরা তাহলে যাবো কোথায়?
আপনার নাম? আপনার নাম?
কাটার জন্য নেমে যখন কাটতে দিচ্ছে না, ওনার জমি আছে না আছে কাগজ আছে উনি দেখাচ্ছেন ঠিক আছে, কিন্তু আমরা দীর্ঘদিন জনসাধারণ জলে ডুবে আছি বাচ্চা কাচ্চা নিয়ে। আমার ঘরেতে এখনো এতটা করে জল রয়েছে, তাহলে আমরা কোথায় যাব? এই দীর্ঘদিন পরে, অনেক দিন পরে, 30 বছর পরে খাল কাটা হচ্ছে।
সরকারি কাজে কে বাধা দিচ্ছে?
বাধা এখানকার যে যাই, যে এখানে সিমেন্ট বালি গোলা করছে উনি বলছে ওনার জমি আছে, তা জমি আছে ঠিক আছে, যখন কেটে দিচ্ছে আপনার জমি আছে, আপনার জমি দিয়ে দেবে, তা আপনি এখন কাটতে দিন, কাটাটা হয়ে গেলে আপনাকে সরকার আবার কেটে দেবে। কিন্তু আপনি যদি কাজটাকে যদি রুখে দেন, আমরা তাহলে কোথায় যাবো? জনসাধারণ কোথায় যাবে? এত লোক, 5000 লোক আছে জনসাধারণ, আমরা কোথায় ডুবে মরবো?
উনি কি কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, উনি কাজ বন্ধ করে দিচ্ছেন, গাছ বাড়ি করে, তার জন্য আমরা প্রতিবাদ করেছি, পথ অবরোধ করছি।
তাই কি আপনারা পথ অবরোধ করছেন?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি খাল যেরকম পরিষ্কার পরিষ্কারই হবে, কাটা যেরকম হবে কেন সব কাটা হবে। ওনার জমি, যার জমি আছে, যার কাগজ আছে, কেটে দিচ্ছে সরকার, আবার সরকার ঠিক করে দেবে।
কি ঘটেছে?
ঘটনাটা ঘটার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের দীর্ঘদিন পর আমাদের যে সরস্বতী খাল, এই খালে কাটার একটা অর্ডার আমরা দেখতে পাচ্ছি, একটা ভেসেল নেমে কাজ হচ্ছে। তো কাজ হচ্ছে, আমরাও দেখছি। এখন আমরা বারবার যারা অর্ডার পেয়েছেন তাদেরকে বারবার পঞ্চায়েত থেকে ডাকা হয়েছিল যে আমাদের বিস্তীর্ণ Mohiyari ১ নম্বর অঞ্চলের যে বিস্তীর্ণ জলাজমি আছে, যারা জলায় বাস করে, যারা মানুষ আছেন, তারা দীর্ঘদিন জলায় প্রায় এতদূর কোমর অব্দি জল, সেই খাল কাটার পক্ষে যারা মানুষগুলো দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকে যারা খাল কাটছে তারা খাল কাটছে না, শুধু পলি তুলে দিয়ে পালা চলে যাচ্ছে। এবং এই খালকে যারা ছোট নর্দমা করে দিয়েছে, আমাদের গ্রামবাসীদের বক্তব্য, বিস্তীর্ণ মানুষ যে জল জমে যাচ্ছে দীর্ঘদিন ধরে, এতে আমাদের গভর্নমেন্ট বদনাম হচ্ছে যে আমরা কাজ করছি না। কিন্তু আলটিমেটলি এই যে মানুষগুলো জড়ো হয়েছে তারা কিন্তু এফেক্টেড, জল জমে যাচ্ছে, বাড়ি থেকে বেরোতে পারছে না। তারা আজকে তার প্রতিবাদে রাস্তায় আজকে অবরোধ করেছে যে প্রপার পরিমাণে যেভাবে খাল কাটার নিয়ম, সেই খাল কাটার নিয়ম অনুযায়ী খাল কাটুন। কারোর ব্যক্তিগত সম্পত্তিতে হস্তক্ষেপ করার দরকার নেই, কিন্তু খালের যতটা সম্পত্তি আছে, খালের যা ডিমার্কেশন করা আছে, ইরিগেশন থেকে ডিমার্কেশন করে দিয়ে গেছে, পূর্বতন পিলার পোতা আছে, সেই হিসেবে আপনারা কাজ করুন। তারা।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, 2 piece, 3 piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।